হরে কৃষ্ণ। পার্শ্ব একাদশী ব্রত, এই দিনে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু তিনি যোগনিদ্রা থেকে তার পাশ পরিবর্তন করে। এর জন্য ভক্তরা বিশেষ ভক্তির সহিত এই একাদশী ব্রত পালন করবে, ভগবান শ্রীবিষ্ণুর পুজো করবে। 2025 সালে এই একাদশী ব্রত কবে পড়েছে, পালন কখন করতে হবে, শাস্ত্রে এই পার্শ্ব একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বিষ্ণু ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, যে কোনো একাদশী ব্রতের দিনটি ভগবানের সব থেকে প্রিয় দিন। যেমন অনেক প্রকার ব্রত রয়েছে, কয়েকদিন আগে গেল সেই গণেশ চতুর্থী ব্রত, কাত্যায়নী ব্রত, দামোদর ব্রত, এরকম করে যত প্রকার ব্রত রয়েছে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে এই একাদশী ব্রত। যে কারণে এই একাদশীকে হরিবাসর বলা হয়, মানে এটি ভগবানের দিন। সব থেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে এই একাদশী ব্রতের দিন। তো বছরে 24টি একাদশী ব্রত, কোনো কোনো বছরে 26টিও হয়। তার মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত এই পার্শ্ব একাদশী ব্রত। কেন এই ব্রতটি শ্রেষ্ঠ? প্রথমত হচ্ছে, আমরা তো জানি যে ভগবান শ্রী বিষ্ণু তিনি বিশাল কারণ সমুদ্রে শুয়ে রয়েছেন। সেখানে আমরা ওই যে ছবির মধ্যে বা চিত্রপটে দেখতে পাই, সেখানে বাসুকী নাগ, পঞ্চফণাযুক্ত সর্প তার মাথার উপরে রয়েছে এবং ভগবান বিষ্ণু তার উপরে শুয়ে মাথায় হাত দিয়ে বসে রয়েছে। আবার মা লক্ষ্মী তার পদসেবা করতেছে। তো এই যে ভগবান শুয়ে রয়েছে, আমরা যেমন ঘুমাই ভগবানও তেমনি ঘুমায়। আমাদের ঘুম এবং ভগবানের ঘুমের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমরা ঘুমালে বাহ্যিক চেতনা থাকে না, আমাদের স্বাভাবিকভাবে দেখতে পাই না, চোখে কাজ করতে পারি না। কিন্তু ভগবান কিন্তু তিনি ভিন্ন, তার ঘুমের মধ্যেও তিনি যেভাবে থাকে তার মাধ্যমেও জগৎ পরিচালনা করতে পারে। তো ভগবানের নিদ্রাকে বলা হয় যোগনিদ্রা। আমাদের তো মায়ার নিদ্রা, কিন্তু ভগবান হচ্ছে যোগনিদ্রায় থাকে। মূলত 4 মাস ভগবান নিদ্রা যায় বা শয়ন করে সেই বাসুকীনাগের উপরে। তো এজন্য ভগবান যেদিনে শয়ন করে সেই দিনটি হচ্ছে ওই শয়ন একাদশী ব্রতের দিন। এরপরে এই পার্শ্ব একাদশীর দিনে এসে ভগবান তার পাশ পরিবর্তন করে। আমরা ঘুমালে যেরকম এদিকে ওদিকে মানে নড়াচড়া করি, ভগবানও তেমনি নড়াচড়া করে। তো এই পার্শ্ব একাদশীর দিনে তার পাশ পরিবর্তন করে। এজন্য এই দিনটি অত্যন্ত শুভ দিন। অত্যন্ত গুরুত্বের সহিত ভক্তরা এই একাদশী ব্রত পালন করে থাকে। এবং এই পাশ পরিবর্তন করার পরে উত্থান একাদশী ব্রতের দিনে গিয়ে সেই দামোদর মাসে কার্তিক মাসে ভগবান শ্রী বিষ্ণু তার সেই যোগনিদ্রা থেকে উত্থিত হয়ে থাকে। এজন্য সেই একাদশীকে আবার বলা হয় উত্থান একাদশী ব্রত। তো বিশেষ করে এই তিনটি একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তার মধ্যে আবার এই পার্শ্ব একাদশী পালন করলে কি হবে, শাস্ত্রে বলা হয়েছে, পদ্ম পুরাণে এবং স্কন্দ পুরাণেও পাওয়া যায়। এই ব্রত মাহাত্ম্যে বলা হয়েছে, যারা এই পার্শ্ব একাদশী ব্রত পালন করবে তাদের সমস্ত অভীষ্ট পর্যন্ত পূর্ণ হবে। আমাদের বিভিন্ন রকম মনস্কামনা থাকে, যেমন কারো ইচ্ছা যে ভগবান তুমি আমাকে একটা চাকরি দাও, ভালো লেখাপড়া করেছি। কারো ইচ্ছা আবার যে ভগবান বিবাহ করেছি, একটা ছেলে সন্তান দিও। মানে আমাদের বিভিন্ন রকম সৎ মনোবাসনা থাকতে পারে, এটা স্বাভাবিক। তো অনেক সময় আমরা বিভিন্ন তান্ত্রিক উপায় অবলম্বন করি যাতে আমার মনস্কামনা পূর্ণ হয়। তো এরকম যদি আপনার মনোবাসনাও থাকে, তবে এই পার্শ্ব একাদশী ব্রত পালন করে ভগবানের পুজো দিয়ে তাকে যদি আপনার মনস্কামনার কথা জানান, তবে ভগবানের কৃপায় এই পার্শ্ব একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে একটুকু হলেও সেই মনোবাসনা পূর্ণ হয়ে থাকে। এজন্যই একাদশী ব্রতকে আরো বেশি মহিমাপূর্ণ বলা হয়েছে। শুধু তাই নয়, এই যে যজ্ঞ করাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে সাংসারিক জীবনে। গতকালকে আমাকে একজন ভক্ত ফোন করেছিল যে পরিবারে অশান্তি, কি করতে পারি। তবে সেক্ষেত্রে আমি তাকে বলেছিলাম যে আপনি ভগবানের নাম তো প্রতিদিন করবেন, পাশাপাশি হচ্ছে আপনি যজ্ঞ করতে পারেন। তো যদিও ত্রেতা যুগে ছিল যজ্ঞ, যোগধর্ম, কিন্তু হলেও এই যজ্ঞের কিন্তু গুরুত্ব রয়েছে। অভীষ্ট পূরণের জন্য, মনস্কামনা পূরণের জন্য যজ্ঞ করা কিন্তু আবশ্যক। পরিবারের অশুভ পর্যন্ত দূরীভূত হয় যদি সেই পরিবারের মঙ্গলের উদ্দেশ্যে যাগযজ্ঞ করানো হয়। যদিও শাস্ত্রে বলা আছে কৃতে অধ্যায়ত বিষ্ণুম ত্রেতায়াম যজত মুখৈ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তদ্দরি কীর্তনাথ। কলিযুগে একমাত্র ভগবানের কীর্তনই শ্রেষ্ঠ। তারপরেও যদি এরকম হয় যজ্ঞ করাতে পারেন, এটাকেও কিন্তু অত্যন্ত শুভ বলা হয়েছে। তবে এরকম সেই যে বড় বড় যজ্ঞ করা, রাষ্ট্রীয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, এগুলো, তারপরে পুত্রেষ্টি যজ্ঞ রয়েছে। যদি পুত্র নাও হয়, তারপরও সেই পুত্রেষ্টি যজ্ঞ করালে তার পুত্র সন্তান হবেই। যেমনটা ছিল সেই দশরথ রাজা, পুত্র হয়নি, সে পুত্রেষ্টি যজ্ঞ করিয়ে ভগবানকে পর্যন্ত সন্তান রূপে প্রাপ্ত করেছিল। এই যজ্ঞের এত মহিমা। তো এরকম করে সব থেকে শ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে কিন্তু অশ্বমেধ যজ্ঞ। শুধু তাই নয়, 1 সহস্র অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল হয়, এই পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম্যে বলা হয়েছে শুধুমাত্র একটি পার্শ্ব একাদশী ব্রত পালন করে তার থেকে অধিক ফল লাভ হয়। এবং জীবনীতে এটা একটা সুন্দর তথ্য শাস্ত্রে পাওয়া যায়, যদি কেউ 100 অশ্বমেধ যজ্ঞ করতে পারে, সে পরের জন্মে ইন্দ্র হতে পারবে। ইন্দ্র মানে হচ্ছে স্বর্গের রাজা। তো যে ব্যক্তি সেই স্বর্গের রাজা হয় তাকেই বলা হয় ইন্দ্র। তো ইন্দ্র আপনিও হতে পারবেন যদি কেউ 100 অশ্বমেধ যজ্ঞ করাতে পারে। আবার কলিযুগে অশ্বমেধ যজ্ঞ নিষিদ্ধ। এরকম করে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে একটি মাত্র পার্শ্ব একাদশী ব্রত পালন করার ফলে। যদি আমরা অনেকে জানি কিভাবে এই একাদশী ব্রত পালন করতে হবে, তারপরেও সংক্ষেপে জেনে নিচ্ছি। একাদশীর আগের দিনে সংযম পালন করবেন, নিরামিষ খাবার আদি গ্রহণ করবেন। এরপরে সংযত থেকে শাস্ত্রে বলা আছে সংযম কেন করা হয়। সংযম করা হয় পরের দিনে যে আমি ব্রত করব তার জন্য পূর্ব প্রস্তুতি। এখন যদি আগের দিনে রাজসিক খাবার খাওয়া হয়, তারপরে এই যে যেমন মাংস যদি কেউ খায়, তবে বলা হয়েছে সাইন্টিফিক ভাবে 3 দিন পর্যন্ত তার সেই মাংস পেটের মধ্যে থাকে, ঠিকভাবে বের হয় না কিন্তু। এজন্য মাংসকে এতটা রাজসিক বলা হয়েছে। এবং আমাদের শারীরিক যে গঠন, এই যে পাচনতন্ত্র, পাচনতন্ত্র মাংসাশী প্রাণীর মতো কিন্তু নয়। যদিও সেটা বিতর্কিত বিষয়, সেদিকে যাচ্ছি না। তবে মূলত একাদশীর আগের দিনে সংযম পালন করতে হয়, নিরামিষ খাবার আদি গ্রহণ করতে হয়। অনেকে প্রশ্ন করে যে আমি রাত্র 12টার সময় যদি খাবার খাই তাহলে কোনো অসুবিধা হবে কিনা? না, অসুবিধা হবে না, তবে উচিত তাড়াতাড়ি খাবার খাওয়া। এখন আমি একাদশী ব্রত করব, তার মানে আমি রাত্র 12টার সময় 4টার সময় খাবো, এমনটা করা উচিত নয়। অতিরিক্ত রাত্রে ভোজন করাকে তামসিক ভোজন বলা হয়েছে। এজন্য তাড়াতাড়ি খাবার খেয়ে ঘুমিয়ে যাওয়া উচিত। রুটি অথবা সবজি প্রসাদ আদি খেয়ে তারপরে ঘুমিয়ে যাবে। এবং একাদশীর দিনটি হচ্ছে মুখ্যত বিষয়। এই দিনটি সব থেকে গুরুত্বপূর্ণ একটি দিন, শ্রেষ্ঠ দিন বলা হয়েছে। যদি কোনো ভক্ত অজান্তেও একাদশী ব্রত পালন করে, তার জন্ম জন্মান্তরের পাপরাশি বিধৌত হয়ে যায়। এবং যমরাজ তিনি যমদূতদেরকে ডেকে বলেছেন, শুনে রাখো যমদূতগণ, যেখানে তোমরা একাদশী ব্রত পালনকারীকে দর্শন করবে, তাকে দূর থেকে প্রণাম করে চলে আসবে, কদাপি তাদেরকে এই যমলোকে নিয়ে আসবে না। কেন? কেননা তারা আমাদেরও পূজনীয় বা প্রণম্য। এটা যমরাজ স্বয়ং বলেছেন। শুধু তাই নয়, মহাদেব মা পার্বতীকে বলেছে, হে দেবী, এই একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠা, একাদশীর উপরে কোনো ব্রত নেই। এর জন্য মহাদেব সহ মা পার্বতী তারা ব্রত করে। অনেক সময় কিছু পণ্ডিত এরকম বলে থাকে বা প্রশ্ন করে, আরে একাদশী করে, ধর্মকর্ম করে, এগুলো করলে কি হয়? মনে রাখবে, কখনো কারো নিন্দা করবে না। আমি নিজে একাদশী ব্রত না করতে পারি, কিন্তু যদি কেউ ব্রত করে তাকে উৎসাহ দিবেন, কখনো নিরুৎসাহিত করবেন না। এটা কিন্তু মহা অপরাধের। এই যে কিছু ব্রাহ্মণ বা কিছু পণ্ডিত আছে, আরে সধবা মায়েরা ব্রত করতে পারবে না, এতে স্বামী সন্তানের অকল্যাণ হয়, এটি সব থেকে একটা অপব্যাখ্যা শাস্ত্রের, এতে কিন্তু ভয়ানক অপরাধ হয়ে থাকে। এমনটা যদি কেউ শোনে যে সধবা মায়েরা যদি ব্রত করে তার স্বামী মারা যায়, সন্তানের অকল্যাণ হয়, এতে সে ব্রত করে না। আর কাউকে ধর্ম কাজ থেকে বিরত করা এটি চরম অপরাধ, ভগবানের কাছে জবাবদিহি করতে হবে কিন্তু। তো কখনো এমনটা বলবে না। যদি সধবা মায়েরা ব্রত করলে স্বামী সন্তানের অকল্যাণই হয়, তবে মহাদেবের সাথে মা পার্বতী ব্রত করে, আবার শুধু তাই নয়, সেই পঞ্চ পাণ্ডবের সাথে দ্রৌপদী ব্রত করে, তাদের কি অমঙ্গল হয়? বরঞ্চ এই অপব্যাখ্যা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং যদি কেউ এরকম অপব্যাখ্যা দেয়, মায়েরা সেই অপব্যাখ্যায় কান দিবেন না। অবশ্যই যে কেউ যে কোনো অবস্থাতেই আপনারা ব্রত পালন করতে পারবেন। বরঞ্চ এই একাদশী ব্রতের দিনে যে ব্যক্তি ব্রত না করবে, পালন করবে না, অবহেলা করবে, তার জন্য বলা হয়েছে যে সমস্ত ভয়ানক পাপ তার উপরে আশ্রয় করবে। যদি এই দিন আপনি ব্রত না করলেও পঞ্চরবি শস্য না খেলেন, আপনি সবজি রান্না করে খেতে পারেন। কেননা এই একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করা মানে ভয়ানক পাপের ভাগী হওয়া। মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশান্ত অভিয়ক্তে বিষ্ণুলোকচ্যুত ভবেত। মাতৃহত্যা, ভাই হত্যা, গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা, সকল ভয়ানক পাপের ভাগী হবে পাপ না করেও যে ব্যক্তি একাদশীর দিনে এই পঞ্চরবি শস্য ভক্ষণ করবে। এজন্য পঞ্চরবি শস্য যেমন ধান থেকে যত খাবার হয়, পিঠা, পুলি, পায়েস, খিচুড়ি, গম জাতীয় খাবার, তারপরে হচ্ছে যে কোনো প্রকার গম, ডাল, কাউন, শ্যামাচাল, তারপরে হচ্ছে ওটস, এমনকি সেই ছত্রাক, মাশরুম, এগুলো কিন্তু খাওয়া উচিত নয়। এতে কিন্তু মহাপাপের ভাগী হতে হয়। এবং আপনারা যে কোনো প্রকার সবজি খেতে পারবেন, তবে সর্বোত্তম হচ্ছে আপনারা নির্জলা ব্রত করবেন। বর্তমানে নির্জলা কাউকে করতে দেখা যায় না তেমন একটা, কিন্তু নির্জলা ব্রত করা কিন্তু সর্বশ্রেষ্ঠ। ব্রতের যদি সম্পূর্ণ ফল লাভ করতে চান তবে উচিত আমাদের নির্জলা ব্রত করা, জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করা যাবে না। কিন্তু যদি অপারগ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা ফলমূল, সবজি আদি রান্না করে খেতে পারেন, ভগবানকে ভোগ নিবেদন করে। এমন মানে অনেক সময় সবজি আদি খেয়ে থাকে বেশি বেশি, কিন্তু সবজি খাওয়া উচিত নয়, ফল পর্যন্ত খেতে পারেন। তবে অনেকে আছে বেশি অসুস্থ, তারপরে কাজে যেতে হয়, সেক্ষেত্রে আপনারা সবজি খেতে পারেন। বর্তমানে সবাইকে সবজি খেতে দেখা যায়। একাদশী মানে খাবার খাওয়ার জন্য নয়, এই দিনটি খাবার কম খেয়ে ভগবানের সেবার প্রতি মনোযোগ দেওয়া উচিত। এখন আমি ব্রত করেছি অথচ ইচ্ছা মতো ঘুরে বেড়াই, ঠাকুর পুজো করি না, ভক্ত সঙ্গ করি না, ভগবানের নাম জপ করি না, এটিকে কিন্তু প্রকৃত ব্রত বলা হয়নি। উপবাস মানে উপমানে নিকটে, বাস মানে বাস করা, মানে হচ্ছে এই দিনে ভগবানের সন্নিকটে বাস করা উচিত। এখন ব্রত করে নিজের ইচ্ছা স্বাধীনভাবে ঘুরে বেড়ালাম, ইচ্ছা স্বাধীনভাবে চললাম, ভগবানের মন্দিরেও যাচ্ছি না, ভগবানকে প্রণাম করছি না, এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করা হচ্ছে না, এতে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত হয় না। আবার ব্রত করে ইচ্ছা মতো সবজি রান্না করে খেলাম, যেমন একজন মহারাজের কথা আমি শুনতেছিলাম যে একাদশী করে যে যদি কেউ লঙ্কা গ্রহণ করে এটিকে ব্রত বলে না। হ্যাঁ, আপনি পঞ্চরবি শস্য না খেলে তাতে পাপের ভাগী হবেন না একাদশীর দিনে, তবে কিন্তু সেটি ব্রত সম্পূর্ণ ব্রত হয় না। একাদশী ব্রত মানে তাকে সংযত থেকে খাবার কম খেয়ে ভগবানের সেবা করতে হবে, এটি হচ্ছে ব্রত করার মূল উদ্দেশ্য। তো একাদশী ব্রত করে আমরা অনেকে আছে বেশি করে খেয়ে থাকি, এটিও আবার ঠিক নয়। তবে অনেকে আবার প্রশ্ন করে, এত খাবারই যদি খাওয়া হয় তবে কি একাদশী ব্রত হয়? হ্যাঁ, সেক্ষেত্রে মনে রাখবে ব্রত না করতে পারলেও পঞ্চরবি শস্য খাওয়া যাবে না। এরপরে যদি আপনি অপারগ হন, অসুস্থ হন, 8 থেকে 80 বছর পর্যন্ত প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। এমনকি অজান্তেও যদি কেউ একাদশী ব্রত করে, এমন একটা কাহিনী পাওয়া যায় যে নিত্যোদয় নামে এক শূদ্র ছিল। এই শূদ্র তার বাবা মা তাকে পরিত্যাগ করেছে, মানে তার খারাপ চরিত্রের কারণে। তো সেই শূদ্র একটা খারাপ স্ত্রীর সঙ্গ নিয়েছে এবং তার আশ্রয়ে থাকতে লাগলো। এভাবেই করে সেই নিত্যোদয়ের শরীর খুবই খারাপ হলো। একাদশীর রাত্রি ছিল, সারাদিনে কিছু আহার করেনি। সেই শূদ্রাণী মানে সেই খারাপ স্ত্রী ওই শূদ্রের প্রতি ভালোবেসে ফেলেছিল এবং তাকে সারা রাত্রি তার পাশে জেগে হরিনাম করতেছিল, হে ভগবান তুমি আমাদের কৃপা করো, আমাদের নতুন জীবন দাও, যেন আমরা এই পাপ জীবন থেকে উদ্ধার হয়ে দুজন স্বামী স্ত্রী রূপে জীবন যাপন করতে পারি। তো যেহেতু সেই দিনটি ছিল শুভ দিন এবং এই একাদশী ব্রত তারা অজান্তে পালন করেছিল, আবার ভগবানের কাছে শুদ্ধ জীবন লাভের জন্য প্রার্থনা করেছিল, যে কারণে ভগবান তাদেরকে বৈকুণ্ঠে নিয়ে গিয়েছিল। সেই পাপের কারণে যমরাজ তাদেরকে নরকে শাস্তি দিতে পারেনি। সেখান থেকে তারা বৈকুণ্ঠে অযুত কোটি কাল দিব্য সুখ উপভোগ করে এরপরে তারা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। এবং শুধু তাই নয়, রাজা এবং রানী হয়ে জন্মগ্রহণ করেছে। এই কাহিনীটা একটা ব্রাহ্মণকে সেই রাজা রানী বলতেছিল যে দেখো আমরা কেন এত একাদশীর প্রতি ভক্তি। ব্রাহ্মণ প্রশ্ন করলো, তোমরা এত বৈষ্ণব, এত একাদশীর প্রতি ভক্তি এই জন্মে মানে এই জগতে বর্তমানে দেখা যায় না। তখন সেই রাজা রানী এই কাহিনীটা তাদেরকে বলেছিল যে হে ব্রাহ্মণদ্বয়, আমরা পূর্বজন্মে এরকম ছিলাম, তো তাই একাদশী ব্রত এর জন্য প্রত্যেকের পালন করা উচিত। মহাপাপ থেকেও রক্ষা পায়, কিন্তু যমরাজ পর্যন্ত তাকে শাস্তি দেয় না যে ব্যক্তি অজান্তেও এই একাদশী ব্রত পালন করে থাকে। এটি আমার কোনো কথা নয়, এটি পদ্মপুরাণে পাওয়া যায় কিন্তু এই কাহিনী। এরকম অনেক কাহিনী রয়েছে। তো এই জন্য একাদশীকে এতটা গুরুত্ব দেওয়া উচিত। অনেকে প্রশ্ন করে যে একাদশীর দিনে নাকি সেই তুলসী সেবা করা যাবে না, এটার কোনো শাস্ত্র প্রমাণ নেই। অনেকে অনেক কথা বলতে পারে, আমিও অনেক কথা বলতে পারি। যদি শাস্ত্রীয় প্রমাণ না থাকে তবে সেটি গ্রহণ করা যাবে না। অবশ্যই শাস্ত্র প্রমাণ সহিত, যেমন একাদশীর দিনে তুলসীতে জল দেওয়া যাবে না, এটা কোনো শাস্ত্রে বলা হয়নি। তুলসীতে জলদান অবশ্যই যে কেউ যে কোনো দিনে করতে পারবেন এবং এটি রবিবার একাদশীর দিনে এই যে তুলসীতে জল দিলে নাকি তার ব্রতভঙ্গ হয়ে যায়, এটি সম্পূর্ণ শাস্ত্রের অপব্যাখ্যা। যদি তুলসীতে জল দিলে ব্রতভঙ্গ হয়, এটা তো কোনো শাস্ত্রে পাওয়া যায় না। এই তুলসীতে জলদান মন্ত্র হচ্ছে তাকে আমরা স্নান করাচ্ছি, স্নাপয়ামি জগদ্ধাত্রী। এখন স্নান তো আমরা যে কেউ করি একাদশীর দিনে, তার মানে এটা নয় একাদশীতে তুলসীতে জল দিলে ব্রতভঙ্গ হয়ে যাবে। এটি সম্পূর্ণ শাস্ত্রের অপব্যাখ্যা, এমন অপব্যাখ্যা কখনো দেওয়া উচিত নয়। তবে হ্যাঁ, যদি কারো গুরুদেব বলে বা সেই নিয়ম অনুসারে মেনে চলে তারা, তবে সেটি আপনি মানতে পারেন। তবে শাস্ত্র অনুসারে একাদশী, পূর্ণিমা, অমাবস্যা যে কোনো দিনে তুলসী পরিচর্যা করা যাবে, কিন্তু একাদশীর দিনে কখনো তুলসী পত্র চয়ন করা যাবে না। পাশাপাশি হচ্ছে এই একাদশী আরো মহিমাপূর্ণ, কেননা এই একাদশীর পরের দিনেই, পার্শ্ব একাদশীর পরের দিনেই কিন্তু বামন দ্বাদশী রয়েছে। স্বয়ং ভগবান শ্রী বামনদেব তিনি এই দিনে আবির্ভূত হয়েছিল। এজন্যই বামন দ্বাদশী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ একটি দিন। আপনারা প্রত্যেকে এই বামন দ্বাদশীটিও বিশেষ করে পালন করবেন। কত সুন্দর শিক্ষা সেই বামন অবতারের থেকে। ছোট্ট বামন অবতার, ভগবানকে দেখলেই চোখ জুড়িয়ে যায়, ভগবানের এত সুন্দর রূপ। সেই বামন অবতার রূপে ভগবান এসেছে বলি মহারাজের সেই রাজসভায়। বলি মহারাজ বিশাল যজ্ঞ করতেছিল, সবাইকে সবকিছু দান করতেছিল। সেখানে এই বামন দ্বাদশীর দিনে ভগবান আবির্ভূত হয়ে ছোট্ট বালক তিনি ভিক্ষা চাইতে, দান চাইতে এসেছে, হাতে তার কমণ্ডলু, মাথায় ছত্র, দান চাইতে এসেছে। বলি মহারাজ বলল, বলুন বামন অবতার বা বামনদেব, আপনি কি চান দান হিসেবে? অবাক করে দিয়ে সবাইকে বামনদেব বলল, আমি ত্রিপদ ভূমি চাই, তিনটি পা রাখার জন্য যে জায়গা, আমাকে সেই জায়গাটুকু দিলে আমি খুশি। সবাই হাসাহাসি করতে লাগলো, আরে তুমি মূর্খ নাকি? যে রাজা রাজ্য দান করতে পারে, গ্রাম দান করতে পারে, তুমি তার কাছে এসে তিনটি পা রাখার জায়গা চাইছো?
তারপরেও সেই বামন অবতার তিনি শান্তভাবে বলল, আমাকে তিনটি পা রাখার জায়গা দিলেই যথেষ্ট। এরপরে করে সেই বলি মহারাজ যখন দান দিতে সংকল্প করলো, তখন তার গুরুদেব নিষিদ্ধ করেছিল যে বলি তুমি দান করিও না, এ হচ্ছে ভগবান, তোমার সবকিছু ছিনিয়ে নেবে। কিন্তু বলি মহারাজ এখানে একটা সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেছেন। যদিও তিনি অসুর, তিনি তার গুরুদেবকে বলেছিল যে গুরুদেব, আজকে স্বয়ং ভগবান আমার কাছে দান চাইতে এসেছে, এর থেকে সৌভাগ্যের কি হতে পারে, আমি আজকে নিজেকে পর্যন্ত দান করে দেব। এরপরে আমরা তো সেই কাহিনী জানি, এক পায়ে সে স্বর্গ দখল করলো, দ্বিতীয় পায়ে মর্ত, তৃতীয় পা কোথায় রাখবে? বলি মহারাজ উপায় না পেয়ে নিজের মস্তক পর্যন্ত ভগবানকে দান করেছিল। এবং এই যে দান করেছে, যে কারণে ভগবান বলি মহারাজকে পাতাল লোকের রাজা করে তার দ্বার রক্ষী হয়ে রয়েছে ভগবান নিজে, মানে বলি মহারাজকে পাহারা দিচ্ছে। তাহলে চিন্তা করুন, দানের মাধ্যমেও ভগবানের আপন হওয়া যায়। এবং সেই বলি মহারাজ আবির্ভূত হয়েছিলেন কিন্তু সেই বামন দ্বাদশীর দিনে। এবং আর একটা শিক্ষা এখান থেকে, যে বলি কিন্তু শেষ সময় তার গুরুকে ত্যাগ করেছিল। মানে যদি কখনো এরকম হয় গুরুদেব এসে, এই আমাদের অনেক সময় দেখা যায়, আমি নাম বলছি না, যে কিছু গুরু রয়েছে ভগবানের সেবা করতে দেয় না, গুরু এসেছে মানে তার সেবা করতে হবে, ভগবানের সেবা করা যাবে না। এটি সম্পূর্ণ ভণ্ড। মনে রাখবে, এমন গুরুকে গ্রহণ করা উচিত নয়। যদি গুরুদেব ভগবানের সেবায় বাধা দেয়, তবে তাকে পরিত্যাগ করে সদ্গুরুর আশ্রয় নেওয়া উচিত, না হলে নরকের ভাগী হতে হয়। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই একাদশী ব্রত কবে পালন করতে হবে, পালন কখন করতে হবে। তবে তার পূর্বে শাস্ত্রে এই পার্শ্ব একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন এই ব্রত কথা শ্রবণ করি। আপনি এই দিনে ব্রত করেন কিংবা না করেন, সকলের উচিত ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই একাদশী ব্রতের বিশেষ ফল লাভ করা যায়। তাই আমরা প্রথমত ধৈর্য ধরে এই পার্শ্ব একাদশী ব্রতের মাহাত্ম্য কথা জেনে নিচ্ছি। এরপরে কবে পালন করতে হবে, তারপরে পালন কখন করতে হবে সেই বিষয়ে জেনে নিচ্ছি। শুরু করছি পার্শ্ব একাদশীর মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং এই ব্রত করলে কি পুণ্য লাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদাতা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল প্রদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামদেবের পুজো করে, বামনদেবের পুজো করেন, তিনি ত্রিলোক পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা এবং যজ্ঞাদি সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেন। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান করতে নিষেধ করলো। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে ও স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশীর দিন থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাসে যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, জপ বা ব্রত, তপ ব্যতীত জীবন যাপন করেন, সেই ব্যক্তি মহামূর্খ, জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুগ্ধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য এবং অভিষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালন করলে সহস্র সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তো এই ছিল মূলত পার্শ্ব একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। তাই আপনি নিজে একাদশী ব্রত পালন করবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হয়ে পালন করতে। এবং এই একাদশীর দিনে কবে শুরু হবে মূলত এই একাদশী ব্রত? তো একাদশীর তিথি শুরু হবে আগামী 2রা সেপ্টেম্বর রাত 12টা 58 মিনিট থেকে, থাকবে মূলত 3রা সেপ্টেম্বর বুধবার রাত 1টা 47 মিনিট পর্যন্ত। তো এই সময়টুকুর মধ্যেই একাদশী থাকবে। কিন্তু মূলত এখানে একটা দ্বিমত রয়েছে, এটা হচ্ছে চান্দ্র পঞ্জিকা মানে সৌর পঞ্জিকা অনুযায়ী। চান্দ্র পঞ্জিকা অনুযায়ী এই একাদশী ব্রত পালন করতে হবে আগামী 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এটা মূলত গোস্বামী মতে সবাই এই দিনে পালন করবে এবং স্মার্ত মতে আগের দিনে পালন করবে। তো সেক্ষেত্রে যদি দ্বিমত থাকে, আপনার গুরুদেব যেদিনে ব্রত করে সেই দিনে পালন করতে পারেন। তবে মূলত এই মানে 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকলেই স্মার্ত মত মানে গোস্বামী মতে ইস্কনে সবাই কিন্তু এই দিনে ব্রত করবে। আপনিও ওই দিনে অবশ্যই ব্রত পালন করতে পারেন। এবং ভারতের কিছু কিছু স্থান রয়েছে যেখানে 3রা সেপ্টেম্বর আবার মঙ্গলবার করা হবে। আপনারা আপনার স্থানীয় নিয়ম বা তিথি দেখে নিতে পারেন। এবং এই পালন করতে হবে মূলত পরের দিন 5টা 41 থেকে 9টা 51 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে ভগবানের প্রসাদ দিয়ে অবশ্যই পালন করে নেবেন ভগবানের কাছে প্রার্থনা করে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করেছে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে অবশ্যই কমেন্টে ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এবং এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন, একটা বিশেষ অনুরোধ তাদেরকে, আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা আমাদের চ্যানেলের হোম পেজে গেলে সেই ফেসবুক পেজের লিঙ্কটি দেখতে পাবেন। অবশ্যই বিশেষ অনুরোধ, আমাদের সেই ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।